Ten square is how many times of zero point zero one cube? মানে টেন স্কোয়ার মানে কত? একশো। একশো জিরো পয়েন্ট জিরো ওয়ান এর কত গুণ? কি বলছে? একশো zero point zero one whole কিউবের কত গুণ সেটা আপনাকে বের করতে বলা হয়েছে। কোশ্চেন ক্লিয়ার কিনা?
জি স্যার।
এখন কোন সংখ্যাটা কোন কোন সংখ্যার কত গুণ এটা যদি বের করতে হয়, যদি বলে আপনাকে যে আট দুইয়ের কত গুণ, আট দুইয়ের কত গুণ, এটা বের করার জন্য আমরা আটকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে কত পাবো? চার। তাইলে দুইয়ের কত গুণ আট? চার গুণ। আটকে দুইয়ের কত গুণ সেটা বের করতে বলছে, এই জন্য আটকে ভাগ করছি দুই দ্বারা। এখন এইখানে কি বলছে? এখানে বলা হয়েছে ten square zero point zero one whole কিউবের কত গুণ, এজন্য এবার টেন স্কোয়ারকে ভাগ করব কোনটা দ্বারা? জিরো ওয়ান হোল কিউব দ্বারা। বিষয়টা ক্লিয়ার কিনা? Ten square divided by zero point zero one whole cube, clear? Okay fine. Ten square মানে হচ্ছে কত? একশো। আর zero point zero one whole cube মানে জিরো পয়েন্ট জিরো ওয়ান কয়বার গুণ? ওকে, এখন আমরা এই দশমিকটাকে যদি উঠাই তাহলে উপরে কি কত গুণ হবে? দশমিকের জন্য একটা এক, দশমিকের পরে দুইটা শূন্যর জন্য দুইটা শূন্য, এক ডাবল শূন্য, এক ডাবল শূন্য। তাহলে এখানে হয় হচ্ছে আপনার ওয়ান ইন্টু ওয়ান ইন্টু হচ্ছে কত? ওয়ান। ক্লিয়ার? তাহলে এখন দেখেন একের পরে দুইটা, চারটা, ছয়টা, আটটা, তাহলে কত হইলো? টেন টু the পাওয়ার কত? এইট।